শুনলে ভালো লাগবে যে এই বাংলায় দু হাজার এগারো সাল, এই বাংলায় তালিকা কার? ভারতবর্ষের সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের নয়। দু হাজার তেইশ।
আমাদের সাংগঠনিক সভা, আমরা তাই জন্য আপনি এসছেন একজন সদস্য হিসেবে, আপনাকে সত্যি কৃতজ্ঞতা জানাই। এমএসভিপি সাহেব, এমএসভিপি আমাদের কোচবিহার মেডিকেল কলেজ হসপিটালে কিন্তু ট্রেন ধরতে হবে বলে এগিয়ে গেলেন প্রফেসর ডক্টর সৌরদীপ রায়। মহৎ মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আমরা দিদি এই অ্যাসোসিয়েশনটা ফর্ম করেছে। সুতরাং সেখানে লড়াই থাকবে, সংগ্রাম থাকবে, স্বচ্ছতা থাকবে, স্বচ্ছ ভাবমূর্তি থাকবে, পরিষ্কার কথা থাকবে, লবিবাজ থাকবে না, এবং নিশ্চয়ই আমাদের আচরণেও ঔদ্ধত্য দাম্ভিকতা থাকবে না। আমরা অহংকার করব দিদি নিয়ে, নিজেকে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অহংকার করব, কিন্তু নিজেকে নিয়ে সেই অহংকারটা করব না। এবং আমরাও মনে করি we will set an example, একটা উদাহরণ সৃষ্টি করব। এবার যেখানে উগ্রতা দরকার নিশ্চয়ই সেই আপনাকে সেই উগ্রতাটা দেখাতে হবে। এত নমনীয় নমনীয়তা দেখালাম যে মনে করলো আমরা বোধহয় দুর্বল, তা নয়। আমাদের এই সমস্ত যেগুলো বললাম সেটাই কিন্তু আমাদের শক্তি হয়ে দাঁড়াবে। আঙুল যাতে কেউ তুলতে না পারে আপনাদের বিরুদ্ধে যে দেখো এটা করে সেটা করে। কত এই সভা হওয়ার আগে আমার হোয়াটসঅ্যাপটা ভরে গেছে, এটা ভালো, সে খারাপ, সে এটা করে, সে টাকা তোলে, অমুক তসুক, কত কি হয়েছে। এবং অনেকেই আবারও বলি যে যেমন আগে বললাম, সংগঠন আনুগত্য থাকতেই পারে অন্য কোথাও, তাহলে ওখানেই থেকে যান, এখানে আসবেন না। কিন্তু যদি আমাদের পক্ষে সংগঠন হয় তাহলে একটি সংগঠন। সুতরাং এত দু নৌকে পাওয়া যেন না দেয়, ওই সংগঠন যেটা অন্য আদর্শ আছে আর এই সংগঠন যেটা অন্য আদর্শ আছে, এই দুটোতে পা দিলে পড়লে ওই মাঝখানেই পড়ে যাবেন, না ইধার কা না উধার কা, না ঘাট কা না ধোবি কা, যেটা বলা সেরকমই হয়ে যাবে। আমরাও চাই না, আমরাও চাই না যে সেটা হোক। ফলে খুব পরিষ্কার হতেই পারে যে কেউ ইচ্ছুক সেই দলটাকে ছেড়ে দিয়ে, সেই সংগঠনটাকে ছেড়ে দিয়ে, যেটা অন্য রাজনীতিতে বিশ্বাস করে সেটাকে ছেড়ে দিয়ে যখন আসতে চাইবো, তাহলে আমরাও কিন্তু কোনো বাধা তৈরি করব না। তাকে সে আসতে চাইলে সেখান থেকে ছেড়ে নিশ্চয়ই আনুষ্ঠানিক ওদের যদি রেজিগনেশন থাকে সেই রেজিগনেশনটা দিয়ে নিশ্চয়ই এখানে চলে আসতে পারে। কিন্তু আমরা আবার এরকম এতটাই সংকীর্ণ মানসিকতা যেন না রাখি, আর এতটাও কঞ্জুস যেন না থাকি, না তুমি আসতে পারো না ইত্যাদি। কিন্তু সুবিধাবাদী সুবিধাবাদী রাজনীতি আমরাও বিশ্বাস করি। এখানে সংগঠন রাজনীতি করার জন্য না, শাসক পক্ষে তো সকলেই থাকতে চায়, এটা তো জানি আমরা, শাসক পক্ষে সবাই থাকতে চায়, আন্তরিকতাটা দরকার।
অন্তর থেকে আসতে হবে, এই সংগঠনকে ভালোবেসে আসতে হবে। সেই জায়গাটাই আমাদের তৈরি করতে হবে। প্রচুর ঘুরতে হবে আপনাদের এবং প্রচুর আপনারা জেলা ভিত্তিক গিয়ে মেম্বারশিপটা বাড়িয়ে এমন জায়গায় পৌঁছন যে হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এক ডাকে দেখা গেল ফার্মাসিস্ট দ্বারাই হল ভর্তি হয়ে গেল, একটা সভা করা যাবে। এই জায়গায় পৌঁছতে হবে আমাদেরকে। আপনাদের আজকের এই সভাটা নিশ্চয়ই সফল এবং সত্যি আপনারা অনেক উদ্যোগ নিয়েছেন, খাওয়া দাওয়া সবটাই। তা আমি দেখলাম সবাই খেতে চলে যাচ্ছিল, নিশ্চয়ই খিদে পেয়েছে, কিন্তু আমাদের এই গুরুত্বপূর্ণ কথাগুলো বলা খুবই দরকার। আপনাদের সঙ্গে কথা বলার পরে আবার আমরা কলকাতায় ফিরবো, কারণ ওখানেও অ্যাসোসিয়েশন মানে হেলথ অ্যাসোসিয়েশনে যুক্ত হব, সেটাও ক্লিয়ার হয়ে গেছে। কারণ ফেডারেশনও আমার আরেকটি পরিবার, যেখানে চেয়ারম্যান রয়েছেন, সভাপতিত্ব করছেন ডক্টর মানস ভূঁইয়া, যিনি আবার আমাদের স্টেট পিএইচেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ মেম্বার, তিনি জানেন রাজ্যের অত্যন্ত দক্ষ মন্ত্রী। সুতরাং মানস দা ফেডারেশন দেখছেন, আমরা অ্যাসোসিয়েশন দেখছি, উভয় সুন্দর সম্পর্ক এত দূর অবধি যে যৌথভাবেও আমাদের অনেকগুলো প্রোগ্রাম একসঙ্গে হচ্ছে, এই জেলাতেও হয়েছে ব্লাড ডোনেশন প্রোগ্রাম ইত্যাদি সহ। সুতরাং যৌথভাবে আমাদের কর্মসূচি হচ্ছে। ফলে ফেডারেশনে থাকবেন কিনা ফার্মাসিস্ট এরকম একটা ছিল, কিন্তু যারা যারা ওখানে সদস্য পদ গ্রহণ করেছেন ইতিমধ্যে আমাদের তারা সসম্মানে আমরা তাদেরকে গ্রহণ করে তাদেরকে মেম্বারশিপটা দিয়েছি। এটা ঠিক যে রাজনৈতিক আনুগত্য থাকতেই পারে, বিভিন্ন আমাদের রাজনৈতিক বিরোধিতা যারা রয়েছে থাকতেই পারে সে দলের কেউ না কেউ, কিন্তু যখন এই দলের বিশ্বাস করছেন তাহলে পরে এখানে একটি সংগঠনই থাকবে, সেটা হচ্ছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। এটা বলছি, এটা আমরা বলছি। এবং আমি কিছু পাবো, আমি কিছু সুবিধে হবে, সার্বিক সকলেরই সুবিধে, আমি নয়, আমাদের যাতে সার্বিক একটা সুবিধে কিংবা একটা জায়গা আসতে পারি, সেই জায়গাটাই কিন্তু আমরা তৈরি করছি অ্যাসোসিয়েশনের মধ্যে। এখানে আমি ইম্পর্টেন্ট নই, এখানে আমি মানে আমিও ইম্পর্টেন্ট নই, এখানে ইম্পর্টেন্ট যিনি এই অ্যাসোসিয়েশনের কথা ভেবেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে যেখানে সবগুলোতেই আমি বলি মিটিংয়ে একটাই লবি আছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি, এবং সেটাই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন করে। সুতরাং আবারও বলি, আরেকটি সংগঠন সে কার লবি, সে কে, সে বারণ করবে আপনাদেরকে, আপনি যাবেন না এটাতে, এই সব আমার শোনা হয়ে গেল, ওই দিয়ে চলে না, ওরকম রোকাও যায় না আর দমানোও যায় না। পরিষ্কার কথা, বিরোধিতা করলে তাহলে বুঝবো আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করলেন। আর এত দূর তারও ঊর্ধ্বে যদি নেতৃত্ব তৈরি হয়ে থাকে তাহলে আমার অন্তত জানা নেই, সে জানানটা আমায় দেবেন। সুতরাং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন সেই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আসুন আমরা এই পুরো মেম্বারশিপটা গ্রহণ করে আপনারা সকলে আরো যখন জেলাতে ফিরে যাবে, এই বার্তাটা আপনাদের মাধ্যমে আপনার জেলাতে যাবে, মাথাটা একদম পরিষ্কার থাকবে এবং ঠিক এই সদস্য পদ হিসেবে গ্রহণ করবেন। এবং বিষয়টা হচ্ছে যে সংগঠন, এই সংগঠনের দায়িত্ব যখন আমরা পাই কিংবা আমরা সদস্য হিসেবে আসি, তখন স্বাভাবিকভাবে আমাদের লয়্যালটি তো দিদির পক্ষে, এবং আমরা দেখব যে যারা দিদির বিরুদ্ধে বলে, অসত্য বলে, বিভ্রান্তি তৈরি করে, কুৎসা করে, দৃঢ় সংকল্প নেবে, নিতে হবে যে ওই সমস্তকে খণ্ডন করতে হবে এবং প্রতিবাদ করতে হবে। হতে পারে না যে আমি এখানে থাকবো বসে, সবটা ভাববো এটা করে হচ্ছে ওটা হচ্ছে, সুবিধাও পাবো এবং একটু ভালো হলেও রাখার চেষ্টা দিদি যেটা করছেন সেটাও করব, এই রাজ্যকে ভালো রাখবে। আর যারা এই রাজ্যের বিরোধিতা করছেন কিংবা তার বিরোধিতা করতে গিয়ে রাজ্যের বিরোধিতা করছেন, সেখানে তখন আমরা প্রতিবাদের কণ্ঠ তুলব না, সেটা হতে পারে না।
কোন জাল ওষুধ আসছে বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, আজকে এই বাংলায় সেই ওষুধগুলো আসছে। কারণ আমাদের অক্ট্রয় উঠে গেছে যে আমার যে ওষুধ আসছে তাকে যে আমি চেক করে ঢুকাবো, সেখানকার সার্টিফিকেশন নিয়ে সেই ওষুধ ঢুকছে। দেখা যাচ্ছে সেই ওষুধ যখন এখানে ল্যাবরেটরিতে টেস্ট হচ্ছে, সেই ওষুধটা খারাপ ওষুধ, মানুষের পক্ষে জনহিতকর ওষুধ নয়। তা দায় নেবো কেন আমরা? যে ওষুধ অন্য রাজ্যে তৈরি হবে, অন্য সরকার, আজকে বিজেপি সরকারের কাছে রাজ্যে তৈরি হবে, সেই ওষুধ এই বাংলায়। এখানে তো ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি গুলো নাই। ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি গুলো কোথায় আছে ভারতবর্ষে হবে? আমি বলছি মানে শুনে চলে গেলেন তা কিন্তু হবে না। আমি অন্তত মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে যারা এসছেন তাদেরকে আমি সতর্ক করছি, আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের জামা পরে থাকলে হবে না, ডিনারে যাবেন এ কিন্তু মানব না মুর্শিদাবাদ জেলায়। আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি। আমি দিদির কাছে অনুরোধ করব, একটাই হেলথের আমাদের ইউনিয়ন, দ্বিতীয় কোন ইউনিয়ন নাই এই বাংলায় যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দিয়েছেন, যেটা শশী পাঁজা যার সভাপতি। জানিয়ে দিলাম। কেউ এসে অনেক এখানে এসেছিল কদিন আগে, বলছে আমরা নাকি সব এসব এসব নাই, কিন্তু জেনে রাখুন, কোথাও আসবে চাঁদা ফাঁদা তুলবে, নিজেদের পকেট করবে, চলে যাবে তৃণমূলের নাম করে। আর আমরা খোঁজ আমাদের যিনি এই সংগঠনে থাকবেন আমি শুধু আপনার প্রাইভেট নার্সিংহোম বা ডায়াগনস্টিক সেন্টার যেখানেই যা হোক না কেন, যেখানেই চাকরি করেন, কাজ করেন, আপনার বাড়ি যেখানে হবে, আমরা কিন্তু খোঁজ নেব সে আপনি সরকারের পক্ষে বলছেন না বিরুদ্ধে বলছেন। যদি দেখি বিরুদ্ধে বলছেন, এই জেলায় যত বড় মাপেরই আপনি সংগঠনের মেম্বার হন না কেন, এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনে তার কিন্তু পদ তার দ্বিতীয় দিন থাকবে না অত যতক্ষণ আমি দায়িত্বে আছি। আমি বলে যাচ্ছি খুব পরিষ্কার, খুব পরিষ্কার। কারণ একথা আমাদেরকে দলীয় ভাবে নির্দেশ দেয়, যেটা করবেন মন দিয়ে করুন। যদি মুখ্যমন্ত্রী খারাপ কাজ করেন, স্বাস্থ্য দপ্তর খারাপ কাজ করে, নিশ্চয় করুন, অন্য দল করুন, বলুন, আমাদের আপত্তি নাই। আমাদের যারা এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্য হবেন, আমাদের ভালো কাজ নিশ্চিতভাবে আপনাদের মধ্য দিয়ে, আপনি যে চায়ের দোকানে বসবেন, যে বন্ধু বান্ধবের কাছে যাবেন, যে সমাজের মধ্যে থাকবেন, সেখানে কিন্তু বলতে হবে যে কি ছিল আর কি হয়েছে। নিশ্চিত সব পূরণ করতে পারেনি আমরা, মুখ্যমন্ত্রী পারেননি। এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকার বঞ্চনা ওই বলছেন না তো? আজকে গেরুয়া রং না করলে আজকে স্বাস্থ্যের টাকা বন্ধ করে দিয়েছে, জানেন? ওই বলছেন না তো আপনারা? এটাই তো আপনাদের কাজ। আর একটা কাজ কি, যেটা সংগঠন দেখবে, সংগঠনের কাজ, নেত্রী আছে, নেত্রী আপনাদের সুবিধা অসুবিধা সে সার্ভিসের ক্ষেত্রে, প্রাইভেট হোক পাবলিক হোক, এই ক্ষেত্রে যে অসুবিধা বা আপনাদের যে ডিমান্ড সব সার্ভিসেরই থাকে, সেগুলো দেবেন। সরাসরি মুখ্যমন্ত্রী যাদের উপর ভরসা করেন তার অন্যতম শশী পাঁজা, জেনে রাখুন, উনি দেবেন মুখ্যমন্ত্রীর কাছে। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে নিশ্চিতভাবে অন্তত চাকরির নিরাপ নিশ্চয়তাটা আপনাদের আছে, চাকরি যাওয়ার সম্ভাবনা নাই। যারা সরকারি চাকরির সাথে যুক্ত, যারা হয়তো দুদিন পরে আমার ডাক্তারবাবুরাও আছেন, আপনারাও রিটায়ার করবেন, পেনশন পাবেন। এই একমাত্র ভারতবর্ষে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে শুধুমাত্র পেনশন চালু আছে। একটা রাজ্য, কোন রাজ্যে পেনশন চালু নেই। ঠিক বলছি? যারা চাকরিজীবী আছেন জিজ্ঞেস করুন আপনারা, সরকারি চাকরি করেন কেন? মুখ্যমন্ত্রী আপনাদের সাথে আছে, পাশে আছে। আমাদের দল আপনাদের সাথে আছে, পাশে আছে। আমরাও এই জেলায় আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। যে কোনো সুযোগ সুবিধা বা কোথাও কোনো অসুবিধা হলে নিশ্চিতভাবে আমাদেরকে জানাবেন। আমাদের ব্লক লেভেল, মহকুমা লেভেল, জেলা লেভেল জানাবেন, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের সাথে পাশে থাকবো। আপনাদের সামাজিক জীবনে আপনার এলাকায় কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন, আমরা যারা আছি আমরা নিশ্চিতভাবে আপনাদের পাশে থেকে সেই সহযোগিতা করব। সহযোগিতার হাত আগামী দিন আপনাদের জন্য বাড়িয়ে রাখলাম। যা বলবেন আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা নিশ্চিতভাবে তা করব। আমি শুনছিলাম, আমি শশীদিকে শশীদিকে একটা জিনিস জিজ্ঞেস করবো বা আপনাদের, যে ভারতবর্ষে নাকি সিবিআই কিসব ফার্মাসি কাউন্সিল নিয়ে কেস টেস করেছে, চার্জশিট দিয়েছে ফার্মাসি কাউন্সিল, কি হয় ফার্মাসি কাউন্সিলে ভারতবর্ষে? আবার জিনিয়ার নেপথ্যে নাকি, আমি কালকে এক ঝলক দেখছিলাম, তিনি আবার গুজরাটে খুব গুজরাট থেকে তাকে এনে সেখানে মাথায় বসানো হয়েছে। আর বলছি না আমি সে কথা, পরে নিশ্চয়ই বলবো। আমরা শশীদের মূল্যবান বক্তব্য শুনবো। সবাই ভালো থাকুন।